সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করতেছি ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করতেছি গাবতলী গরুর হাট। আর আসন্ন কুরবানি দুই হাজার পঁচিশ উপলক্ষে গাবতলী গরুর হাটে ছোট মাঝারি বড় সাইজের সব ধরনের গরু উঠে গেছে। আপনারা মহিষও চাইলে নিতে পারবেন আপনারা। আর কুরবানি ঈদের আর বেশি দিন নাই, আর মাত্র এগারো বারো তেরো দিনের মতন বাকি রয়েছে। অলরেডি গাবতলী গরুর হাট জমজমাট হয়ে গেছে। তো আমরা আপনাদের বর্তমানে মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম জানাই দিব। আপনারা মাঝারি সাইজের ষাঁড় গরুর দাম জানতে চাচ্ছিলেন যে মাঝারি সাইজের ষাঁড় গরু কেমন যাচ্ছে বাজারে, আর মাঝারি সাইজের ষাঁড় গরুগুলির চাহিদা বেশি থাকে। তো আমরা এই পর্যায়ে এই ষাঁড়গুলোর ব্যাপারী ভাই বাচ্চু ভাই ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বাচ্চু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। বর্তমান কি অবস্থা বাজারে?
আছে মোটামুটি বাজার ভালোই আছে ভাই। আমি এক গাড়ি অলরেডি বেশি ফেলাইছি, এখন আর এক গাড়ি কালকে নামছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আমি আছি আর কি এখানে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। এক গাড়ি অলরেডি বিক্রি হয়ে গেছে। বাজার কেমন অবস্থা? যেহেতু এক গাড়ি ভালো হয়েছে আর কি, কেনা বেচা কেমন হয়েছে, দাম দর কেমন বলতেছে?
বাজার মোটামুটি ভালো, ভালো ভালো হয়েছে, কেনা বেচা ভালো হয়েছে, দাম দাম মোটামুটি ভালোই বলতেছে, বা ভালোই হইতেছে।
ভালো হচ্ছে, মানে বর্তমান যেমন যাচ্ছে আশা করা যায় কুরবানি এরকমও যেতে পারে, আশা করা যায় ভালো হইতে পারে।
আশা করা যায় ভালো হতে পারে, এসে ভালো হতে পারে।
আচ্ছা ঠিক আছে, আমরা যে জিনিসটা শুনেছি সেটা হলো খবরে এবং নিউজে আর্টিকেলে শুনেছি যে এক লক্ষ উনত্রিশ হাজার ছিল গত বছর প্রস্তুতকৃত গরু এবং খাসি, আর এই বছর হলো এক লক্ষ চব্বিশ হাজারের একটু বেশি, অর্থাৎ পাঁচ লক্ষ গরু গবাদি পশু কম উৎপাদন হয়েছে কুরবানিদের জন্য।
খবর এগুলো তো ভাই, জি জি
তো সেই ক্ষেত্রে দামটা কেমন যেতে পারে?
জি, দামটা আগামী বছর বছর বেশি যেতে পারে, বেশি যেতে পারে।
এই বছর একটু বেশি যেতে পারে। আনুমানিক যে এক লাখের যে গরুগুলি বা আশি হাজার নব্বই হাজার যে গরুগুলি বা মাঝের সাইজের গরুগুলি সাধারণত এক বিশ এক তিরিশ এক চল্লিশ এরকমই হয়, এরকমই দামটা যায়।
হ্যাঁ, এভাবে এভাবে তো এইরকম দাম হবে।
তো এই বছর এই গরুগুলি কেমন দাম যাবে?
নিম্নে পাঁচ দশ হাজার বেশি লাগবে নিম্নে।
পাঁচ দশ হাজার টাকা বেশি লাগবে, মানে আপনাদের যে বাজেট তার থেকে আপনারা এই বছর একটু পাঁচ দশ হাজার পনেরো হাজার একটু বেশি ধরবেন আর কি।
জি,
তো আমার বাচ্চু ভাইয়ের সাথে আমরা একটু তার গরুর ব্যাপারে কথা হলো। বাচ্চু ভাই, এবার এখন বর্তমান গরু আছে কয়টা আপনার কাছে?
এখন গরম পঁচিশটা আছে বর্তমান, পঁচিশটা এখানে পঁচিশটা আছে, গাড়ি বাংলাদেশে আছে, আমি আবার লোড করবো
এখন বর্তমান গরু আছে বর্তমানে আপনার কাছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্তমানে তার কাছে পঁচিশটা গরু রয়েছে এবং আরো গরু আসতে আছে আর কি। যাই হোক, আচ্ছা ব্যাপারী ভাই, একটা জিনিস আমরা জানতে চাই, বর্তমান গাবতলী গরুর হাট, গাবতলী গরুর হাট নতুন ভাবে সেজেছে। গাবতলী গরুর হাট আগের চেয়ে ওই পাশে যা ছিল এই পাশে এরকম আসে, এই ক্ষেত্রে ক্রেতা বিক্রেতা কোনো ধরনের সমস্যা বা কোনো ধরনের
অবশ্যই। আর না সমস্যা হতেছে না, বা গরু এবছর মোটামুটি কম দেখা যায়, মানে চাপ হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো হবে ইনশাল্লাহ, এবং সিকিউরিটি মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ, মানে ভালো হবে ইনশাল্লাহ, বাজার আগের চেয়ে ভালো হবে, ভালো হবে।
যাই হোক মোটামুটি। আচ্ছা বাচ্চা, প্রথমে আমাদের কোন গরুটা দেখাবেন?
প্রথমে এটাই দেখাবো ভাই।
প্রথমে আমরা এটা দেখাবো মোটামুটি সুঠাম দেহের মাঝারি সাইজের ভালো একটা গরু।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই
আপনারা একটু দেখুন গরুটা, আপনাদের পাশ থেকে সাইড থেকে মোটামুটি সব দিক থেকে আমরা গরুটা আপনাদের দেখাই দিব।
দেখেন এই গরু।
এরা ব্যাপারী ভাই কতটুকু হবে আনুমানিক ওজন?
এটা সাড়ে তিন চার হবে।
সাড়ে তিন চার মনের মতন এটা হয়ে যাবে আর কি। আর এটা চাওয়া দাম ব্যাপারী ভাই
এটা চাওয়া দাম তিরিশ, তিরিশ না পঁচিশ, পঁচিশ,
তিরিশ না পঁচিশ? আচ্ছা কত হইলে ছেড়ে দিবেন?
পঁচিশ হলে ছেড়ে দেবো, এটা ছেড়ে দেবো না, বেশি হয় না।
পঁচিশ হইলে ছেড়ে দেবেন। না ব্যাপারী ভাই বেশি হয়ে গেল, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন, আর একটু কমাই দেন।
বাইশ, বাইশ না হবে না, বিশ, বিশ না না বিশ না না ভাইয়া
বাইশ না দশ, দশ পনেরো, বিশ না পনেরো, পনেরো, পনেরো তো সদাই হবে, পনেরো তো সদাই হয়ে যাবে এটা। আচ্ছা যাক, এটা কয় দাঁতের গরু?
বিশ। এটা দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁতের গরু আর কি। তাহলে এটা কি এক লক্ষ পনেরো হইলো না এক লক্ষ বিশ?
বিশ বিশ।
এক লক্ষ বেশি থাকলো। আচ্ছা ঠিক আছে, তার সাথে দরদাম করে আপনারা আপনারা একটু কম বেশি তার কাছে নিতে পারবেন আর কি।
যাক, এটা পরে দেখা যাবে আর কি।
আচ্ছা পরবর্তী আমরা আরেকটা গরু দেখতেছি, সুঠাম দেহের মাঝে সাইজের ভালো জাতের গরু আর কি।
এটা দেখেন, হ্যাঁ
এটার আপনার গরুটা আমরা সামনে থেকে পাশের থেকে এবং শিং আপনাদের দেখাই দিলাম। এটার আনুমানিক ওজন
এটা আনুমানিক চার মনের উপরে আছে, সাড়ে চার মন আছে।
এটা চার মণ সাড়ে চার মণ হয়ে যাবে। এটা চাওয়া দাম
হুম, এটা চাওয়া দাম পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ না তিরিশ,
এক লক্ষ তিরিশ হাজার টাকা তাদের চাওয়া দাম। কত হলে ছেড়ে দেবেন ব্যাপারী ভাই?
এইটাই বেচা ভাই, এটা হ্যাঁ এটাই বেচা না, কম বেশ হবে না।
এটাই বেচা, একটু কম বেশ করবেন না, মানুষ তো এসে আর একটু দাম দর করবে।
আম দাম তো একজন আসছে, যদি একজন এই যে পাঁচশো কম দেয় তাহলে ওরা তো নেওয়া যাবে ভাই। এটা হ্যাঁ, এটা দেখেন, এটা দেখেন, এই বিগ সাইজের একটা গরু, হ্যাঁ কালো রঙের, একদম মহিষের মতোটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তার সাথে আপনার কথা বলে দরদাম করে এই গরুটা নিতে পারবেন। আচ্ছা বিগ সাইজের একটা গরু, কালো রঙের গরু। আমরা অনেকে কালো রঙের গরু একটু পছন্দ করি, একবারে মহিষের মতন দেখতে।
হ্যাঁ
আমরা সাইড দিয়ে পাশে দেখাই দিব আপনাদের দেখার সুবিধার্থে। এটাতে মাথাটা আমরা ওই পাশ থেকে ঘুরে একটু দেখাই দিব আপনাদের, আপনাদের মাথাটা আমরা দেখাই দেবো।
হ্যাঁ দেখেন,
গরুটা একটু খেয়াল করে দেখুন, গরুটা মোটামুটি ভালো সুঠাম দেহের মাঝারি সাইজের যে গরুগুলি আমরা বলি, যে গরুগুলি আমাদের আকর্ষণ, যে গরুগুলি আমাদের চাহিদা। আচ্ছা ব্যাপারী ভাই, এটার আনুমানিক ওজন
এটা ওজন প্রায় পাঁচ মনের মতো হবে,
পাঁচ মণ এটা হয়ে যাবে আর কি। ব্যাপারী ভাই পাঁচ মণ হবে না একটু কম বেশ হবে?
সাড়ে চার মণ, পাঁচ এদিকে সেদিকে থাকবে, হবে।
আপনার ধরে রাখেন সাড়ে চার মনের একটু বেশি হবে আর কি।
হ্যাঁ এটাই।
এটা চাওয়া দাম
এটা চাওয়া দাম চল্লিশ, চল্লিশ না পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ,
এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা কত ব্যাপারী ভাই ছেড়ে দিবেন?
পঁয়ত্রিশই ভাই, পঁয়ত্রিশ, এটা তিরিশ,
পঁয়ত্রিশ না আর একটু কমাই দেন, তিরিশ। কাকা আপনি কিছু বলেন, এক লক্ষ তিরিশ হাজার দাম, দাম কি বেশি বলতেছে না?
তিরিশ
দাম কি বেশি ব্যাপারী ভাই?
বেশি না ভাই, বেশি হইতেছে না, তিরিশ।
দাম কিন্তু বেশি বলতেছে দর্শক। আচ্ছা আচ্ছা আর একটু কমাই দেন, দুই হাজার কম আছে।
দেখেন দুই হাজার কম আছে।
আচ্ছা ঠিক আছে, তার সাথে দরদাম করে আপনারা আরেকটু কম বেশ করে গরুটা নিতে পারবেন।
দেখেন, হ্যাঁ নেওয়া যাবে।
আচ্ছা ব্যাপারী ভাই, পরবর্তী গরুটা দেখতেছি, পরবর্তী লাল রঙের মিষ্টি গরু, সুন্দর গরু আর কি।
দেখেন এটা, এটা দেখেন এই একদম একদম কোয়ালিটি আর মতো কোয়ালিটি নেই।
আর আচ্ছা এটা চামড়াটা খেয়াল করতে হবে, চামড়াটা খুব পাতলা,
হ্যাঁ একদম রোশন সোলার শর্ট।
খুবই চমৎকার গরু। এটার আনুমানিক ওজন ব্যাপারী ভাই
দেখেন এটাও প্রায় চার মনের মতো হবে।
এটা চার মনের মতন হয়ে যাবে।
হুম, এটা চাওয়া দাম তিরিশ।
এটা চাওয়া দাম এক লক্ষ তিরিশ হাজার টাকা তাদের চাওয়া দাম। গরুটা একটু খেয়াল করবেন, আমরা একটু ওই পাশ থেকে আমরা একটু গরুটা আপনাদের দেখাই দিতে চেষ্টা করবো, গরুটা আপনাদের গরুটা একটু দেখাই দিতে চেষ্টা করবো আর কি।
দেখেন দেখেন
আচ্ছা আচ্ছা চমৎকার। আর এটার কত হলে ছেড়ে দিবেন ব্যাপারী ভাই?
এটা পঁচিশ হলে ছেড়ে দেবো।
এক লক্ষ পঁচিশ হাজার হলে গরুটা আপনাদের ছেড়ে দিবে। আচ্ছা ব্যাপারে পরবর্তী গরুটা আমরা একটু দেখি। মোটামুটি সুটাম দেহের মাঝের সাইজের গরু আর কি, মোটামুটি ভালো যাতে পেটটা একটু খেয়াল করবেন, পেটটা ভরা, পিছন পাশটা ঠিক আছে, মোটামুটি চলে চলে যাবে ইনশাল্লাহ মোটামুটি।
দেখেন এটা,
আচ্ছা এটা কোন জাতের গরু?
এটা দেশি গরু, সবই দেশি, দেশি বরিশালের গরু সব বরিশাল পটুয়াখালীর গরু।
এগুলো সব হলো দেশি, এগুলো সবই এগুলো সবই হলো বরিশালের দেশি গরু আর কি।
জি,
এটার আনুমানিক ওজন
এটা সাড়ে তিনের উপর হবে।
এটা সাড়ে তিন মণ হয়ে যাবে আর আচ্ছা, লম্বা আছে, ভালো আছে।
এটা অনেক লম্বা আছে, উঁচু আছে।
আপনার কুরবানি ঈদের জন্য এই গরু গরু দেখতে পারেন।
হ্যাঁ পারফেক্ট।
এটার কয় দাঁত?
এটা চার দাঁত।
এটা চার দাঁতের গরু। কত হলে ছেড়ে দেবেন ব্যাপারী ভাই?
এটা বিশ দাম, বিশ না পনেরো, না আর কম হবে না।
পনেরো না একটু কমাই দেন, এক লক্ষ দশ করে দেন।
এটা একদম পিস লিস্ট করে বলে দিতে ভাই, বিশ।
আচ্ছা আচ্ছা, এটা ফিক্স বলে দিচ্ছে, আপনারা তারপর তার সাথে দরদাম করে নিতে পারবেন আর কি। ব্যাপারী ভাই, আর সারা বাংলাদেশ থেকে গরু দেওয়া সম্ভব? গরু দিতে পারবেন যদি আপনার যোগাযোগ করি তো?
অবশ্যই দেওয়া যাবে, অবশ্যই দেওয়া যাবে,
আপনার আপনারা তার সাথে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, তার সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনার নিতে পারবেন।
সব জায়গায় দেওয়া যাবে।
তার সাথে যোগাযোগ করে দরদাম করে আপনার নিতে পারবেন। আচ্ছা ব্যাপারে, পরবর্তী যে গরুটা, এই গরুটা আমি একটু দেখি।
এটা এটা দেখেন, এটা দেখেন, এটা বুলেট, এটা কিন্তু বুলেট।
আচ্ছা, আমাদের এই গরুটা একটু দেখাই দিবেন, আমরা একটু সামনে। এটা হলো বাংলার বুলেট, এটা হলো বাংলার ভাইরাল বুলেট গরু আর কি।
হ্যাঁ বুলেট। হ্যাঁ
যাই হোক, এটার আনুমানিক ওজন
এটা চার মণ হয়ে যাবে, চার মণ, প্রায় সাড়ে চার মণ।
এটা চার মণ হয়ে যাবে আর কি। আর এটা চাওয়া দাম
এটা চাওয়া দাম বিশ,
এক লক্ষ বিশ হাজার টাকা তাদের চাওয়া দাম। দর্শক একটু গরুটা একটু পাশ খেয়াল করবেন, আপনার সাইড দিয়ে পাশ পাশ দিয়ে এবং মাথার সাইডটা খেয়াল করুন, দুই শিং আছে।
হ্যাঁ
এটা কত হলে ছেড়ে দেবেন ব্যাপারী ভাই?
পনেরো একদম পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকা এক দাম। মানে ভাই হলো বাটা কোম্পানি, তার সাথে দামাদামি করে নাই, এক দামে তারা বিক্রি করতেছে।
হ্যাঁ
আসলে এক দামে গরু বেচা কেনা হয় না, দর দাম করে আসলে বেচা কেনা হয় আর কি।
ওরা দরকার সাপেক্ষে হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, পরবর্তী আমরা একটা সুটাম দেহের মাঝারি সাইজের একটা গরু, কালো রঙের একটা গরু, চমৎকার।
দেখেন এটা,
এটার আনুমানিক ওজন ব্যাপারী ভাই
এটা আড়াই থেকে তিন মণ হবে।
আড়াই থেকে তিন মণ হয়ে যাবে। এটা কয় দাঁত ব্যাপারী ভাই?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁতের গরু আর কি। এটা ব্যাপারী ভাই চাওয়া দাম, আপনি তো বাটা কোম্পানি সব দাম বলতেছেন, বাটা কোম্পানি দাম বললে কিন্তু বিক্রি হবে না, একটু কম বেশ করবেন তো?
জি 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 অবশ্যই। যাও একটু আসলে লোকজন সাপেক্ষে ওটা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, একটু সাপেক্ষে আর কি হয়ে যাবে। এটা চাওয়া দাম
এটা চাওয়ার দাম পনেরো, পনেরো না দশ।
এক লক্ষ দশ হাজার টাকা। এটা কি একদম বিক্রির দাম বলে দিলেন এক লক্ষ দশ হাজার, না এটা চাওয়া দাম বললেন?
হ্যাঁ দেখেন দশ ওই হবে আর ইনশাল্লাহ আসলে হবে দশ।
হবে আর কি। যাই হোক, আপনারা এক লক্ষ দশ হাজার টাকা তারা বলে দিচ্ছে, তারপরেও তার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। আচ্ছা, পরবর্তী যে আরেকটা গরু আমরা দেখি, সুটাম দের মোটামুটি মাঝের সাইজের এটা গরু, এটাও একই দাম আর কি।
এটাও একই দাম, এটাও একই দাম,
এটা কি এটাও আনুমানিক ওজন
এটাও একই, এটা তো একই হবে দাম, এই ওজন একই হবে।
একই ওজন হবে আর কি।
হ্যাঁ একই ওজন হবে, এটা একই দাম।
এটা এটার কয় দাঁত? এটার কি দুই দাঁত?
এটা দুইটা, দুইটা সবই দুইটা।
এটা দুই দাঁত আর কি।
হ্যাঁ দুইটা।
আচ্ছা ঠিক আছে, যাই হোক, আমরা পাঁচশো। আচ্ছা ব্যাপারী ভাই, যদি আপনার কাছে এই যে দেখতে পারতেছি দুইটা জোড়া, এই দুটা জোড়া যদি কেউ নিতে চায় একসাথে, দুটা যদি নিতে চায়, এই দুটা নিলে এই দুটা আনুমানিক ওজন কত হবে?
হ্যাঁ এই জোড়া
দুটা যদি হয়
দুইটা পাঁচ মনের উপর হবে।
পাঁচ মণ হয়ে যাবে আর কি। অনেকে আছে জোড়া গরু একটু নিতে চায় আর কি, আপনারা এই দুটা জোড়া দেখতে পারেন, এই দুটা জোড়া আনুমানিক পাঁচ মনের মতন হয়ে যাবে। ব্যাপারী ভাই, এটা চাওয়ার দাম?
তা চাওয়া দাম দুই, দুই জোড়া
এটা চাওয়া দাম দুই লক্ষ টাকা আর কি। দুই লক্ষ টাকা। আপনার এটা গরুটা পাশ দিয়ে সাইড দিয়ে সব পাশ দিয়ে আপনার খেয়াল করুন, দুই লক্ষ টাকা তাদের চাওয়া দাম। ব্যাপারী ভাই কত হলে ছেড়ে দিবেন?
পাঁচ কমাইলে ছেড়ে দেবো।
পাঁচ কম না, আরেকটু কমাই দেন, জোড়া নিবে অনেকে।
যাক দশ কম
দশ কম না, দশটা বিশ কমাই দেন, কত হবে না?
না, হ্যাঁ হবে না ভাই, হবে না, হবে না ভাই।
আচ্ছা যাই হোক, পনেরো কমাই দেন, এক লক্ষ পঁচাশি হাজার টাকা হলে হবে তো এক লক্ষ পঁচাশি।
যাক যাক ইনশাল্লাহ যখন বলছেন হয়ে যাবে।
আচ্ছা যাই হোক, আচ্ছা ঠিক আছে, যাক, এক লক্ষ পঁচাশি হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন।
যাক একটা হাসা, একটা লাল।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, এটা হাসা, এটা আপনার এবার নিতে পারেন।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আমরা সর্বশেষ আপনার এই গরুটা একটু দেখি।
এই যে এই দেখেন,
আচ্ছা সর্বশেষ এই যে গরুটা আমরা দেখতে পারতেছি, মোটামুটি সুটাম দিয়ে মাঝের সাইজের গরু, এটার আনুমানিক ওজন
এটা আড়াই মন, আড়াই মন হবে, আড়াই মন, হ্যাঁ আড়াই মন বেশি হবে আর কি, হ্যাঁ বেশি হবে।
এটা আড়াই মণ হয়ে যাবে আর কি, আড়াই মণের বেশি হবে। আপনার একটু সামনে আমরা একটু সামনে দিয়ে আপনাদের দেখা দিচ্ছি যে শিংআলা গরু, মোটামুটি ভালো সাইজ, ভালো জাতের গরু।
আমার তো কষাই না ভাই।
এটা আর আনুমানিক চাওয়া দাম
এটা চাওয়া দাম এক লাখ, এক লাখ না নব্বইতে নিতে পারবে, নব্বই।
নব্বই হাজার, নব্বই হাজার হলে আপনারা তার কাছে নিতে পারবেন। আচ্ছা বাচ্চু ভাই, আসন্ন কুরবানি ঈদে এই যে আজকের পরে মোটামুটি কেউ যদি কয়েকদিন পরে গরু নিতে চায়, কি কেমন দাম দিতে পারে আপনার কাছে আসে, কি কি ধরনের গরু পাবে?
জি জি আসলে যদি দাম যদি বৃদ্ধি হয় ভাই, তাই আমি বলছি ঠিক আছে, বলা হতে যদি বলে দেওয়া যাবে, কিন্তু একটু কষ্ট হবে, দাম বাড়লে তো আমার একটু দুইটা হবে হবে, কিন্তু আমি তো ওটা বলতে পারবো না, বাজার বলতে বলাও যাবে ভাই।
দুই টাকা হবে। আচ্ছা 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আপনারা নিতে পারবেন।
হ্যাঁ
আর মোটামুটি কুরবানি ঈদ, আসন্ন কুরবানি ঈদে আপনার কাছে গরু তো পাওয়া যাবে, যদি যোগাযোগ করে নিতে পারবে।
পাওয়া যাবে, আর যোগাযোগ করে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে বাচ্চু ভাই, সর্বশেষ আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Phone number zero one double seven double nine six nine three eight three.
Zero one double seven double nine six nine three eight three. So ভিউয়ার্সরা, আপনারা তার সাথে যোগাযোগ করে কুরবানি দুই হাজার পঁচিশের জন্য আপনারা মাঝারি সাইজের ষাঁড় গরুগুলি, যেটা আমরা কুরবানির জন্য পছন্দ আমাদের এই ধরনের গরুগুলি আপনারা তার কাছ থেকে নিতে পারবেন।
WhatsApp এগুলো সব আছে।
তো লাইভটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন, কিছু জানা থাকলে আমাদের জানাই দেবেন। তো আজকে লাইভটা এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।